হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে প্রতিবারই সুন্দর সুন্দর কালারের শার্ট নিয়ে চলে আসি, তো আজও অনেকগুলা কালার দেখাবো। তো সে পর্যন্ত সবাই ধৈর্য সহকারে শার্টের কালারগুলা গুলা দেখুন, অবশ্যই ভালো লাগবে। এই যে হান্ড্রেড পারসেন্ট কটন কাপড় দ্বারা আমরা শার্ট তৈরি করে থাকি, এগুলা হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের গার্মেন্টস ফেব্রিক্স। সেহেতু যারা এক্সপোর্ট বিক্রি করেন তাদের বলবো শার্টগুলা ধৈর্য সহকারে দেখুন, ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কল করে অর্ডার করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলা ডেলিভারি করে থাকি। রেটের বিষয়টা আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে ফোন দিলেই রেটের বিষয়টা জানবেন, জানতে পারবেন। সেহেতু কালারগুলো আগে দেখুন। এই যে একটা কালার, আমি আজকে বেশ কিছু কালারের শার্ট দেখাবো। এই যে একটি পিছন পিছনে দেখাই, এই যে। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আমাদের শার্টের এই ধরনের ওয়ান ওয়ান পলি করা থাকে, চার পিসের ratio S M L X L. এই যে দেখুন কালারটা আমি বের করে দেখাই। আমি সবসময়ই আপনাদের জন্য যত্ন সহকারে উন্নত মানের কাপড় দ্বারা শার্টগুলা তৈরি করার চেষ্টা করে থাকি। এই যে দেখুন এই কালারটাও ভালো একটি কালার, পকেট দেওয়া আছে। এই দেখুন পকেট দেওয়া আছে, button plate matching, button matching, স্লিপে এই যে দেখুন স্লিপে এই কাপে ডাবল বাটন, ছোট্ট একটা গ্যাম্বল বাটন দেওয়া আছে, এক্সপেয়ার বাটন দেওয়া আছে। এক্সপেয়ার বাটনটাও দেখাই আপনাদের কেয়ার লেভেলের সাথে। এই দেখুন কেয়ার লেভেলের সাথে দুটাই এক্সপেয়ার বাটন দেওয়া আছে, একটা ছোট একটা বড়। বাটন প্লেটের সাথে দেখুন এই যে একটা লেভেলও দেওয়া আছে, দেখতে খুবই ভালো দেখা যাচ্ছে। এই যে দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আজকে আপনাদের অনেকগুলা কালার দেখাবো, আমার সাথেই থাকুন। এই যে আরেকটি কালার, এটাও আপনাদেরকে প্যাকেট থেকে বের করে দেখাবো। আমি সারা দেশেই মালগুলা ডেলিভারি করে থাকি। আমরা খুবই কম রেটের মাধ্যমে আপনাদেরকে শার্টগুলা হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। খুবই সীমিত লাভে আমি শার্টগুলা বিক্রয় করে থাকি। তো যারা শার্টের ব্যবসা করছেন, যারা হোলসেল করেন অথবা খুচরা দোকানদার, তারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই সাশ্রয় মূল্যে শার্টগুলো নিতে পারবেন। পিছন সাইডটা দেখাই, এটাও সেম স্টাইল, শুধু কালারগুলা দেখুন। এই যে দেখুন কালারটা, যার যে কালারে পছন্দ হয় স্ক্রিনশটের মাধ্যমে আমাকে পিকচার পাঠালে আমি আপনাদেরকে হাতে মালগুলা পৌঁছে দিতে পারবো। সুইং কোয়ালিটি খুবই সুন্দর, কাপড় হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের কাপড়। আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা নিজেরাই শার্টগুলা প্রস্তুত করে থাকি।
এই যে আরও একটি কালার দেখুন, খুবই সফট নরম কাপড়, পরে খুবই আরামদায়ক। এই কালারটাও দেখেন, এই যে কাছে নিয়ে দেখেন, কাছে থেকে আপনারা শুধু কালারগুলা দেখেন। আমার শার্টের কোয়ালিটি সম্পর্কে যদি জানতে চান অবশ্যই আমার কাছে চলে আসেন। আমার ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। একটি শার্ট দেখলেই আপনারা আমার শার্টের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। তো শুধু কালারগুলা দেখেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও একটি কালার, এটাও অনেক সুন্দর, সেম স্টাইলের, শুধু কালারটা দেখুন, একটু কালারটা দেখুন। এটা আর প্যাকেট না খুলি এই ধরনের আমাদের শার্টগুলা ওয়ান ওয়ান পলি করা থাকবে। তো ঠিক আছে সবাই, আজকে এখানেই শেষ করছি। আমি প্রতিবারই আপনাদেরকে খুব উন্নত মানের কাপড় দ্বারা শার্ট তৈরি করে দেখানোর জন্য চলে আসি। যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও দেখে যারা আসতে চাচ্ছেন তাদের বলবো, যদি আপনারা আমার ভিডিও দেখে আমাকে শার্ট অর্ডার করেন অবশ্যই তার জন্য আপনাদের ডিসকাউন্ট দেওয়া হবে। তো ওকে, সবাই ভালো থাকুন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।